গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। চা খাওয়া হয়ে গেছে, আর এখন বিট্টু এই ফার্স্ট টাইম কোথাও একা একা যাবে। বিট্টু কোথায় যাবি রে একা একা? কই কোথায় যাবি রে ফার্স্ট টাইম একা একা?
মামার বাড়ি।
মামার বাড়ি যাবে। তো ওকে একা ছাড়তে বা একা পাঠাতে আমার খুব ভয় লাগছে, তবুও যাবে। মানে আমার সঙ্গে তর্ক বিতর্ক করছি যে আমি বড় হয়নি নাকি, আমি যেতে পারবো না নাকি। আর আমার বাবার বাড়ি কাছেই, খুব দূরে নয়, সেই জন্য আরও তো অনেকদিন থেকেই যাবো যাবো করছে, আমি যেতে যেতে চাইছিলাম না, তো ওকে আর মানে আটকাতে পারছি না, এবার যাবে। কাল থেকে এই জিনিসপত্রগুলো পড়ে আছে। কালকে বাড়ি চলে এসেছিলো খুব সময়ই, সাড়ে এগারোটা বারোটা নাগাদ, কিন্তু আমি কুড়েমে করে আর ধোয়া হয়নি গো। সেই জন্য আর সকাল থেকে দেখছি দুটো কলে এত জল দিয়েছে, সাবমার্শালের মতো জল দিয়েছে, তাই সকাল সকাল আগে ধুয়ে নিচ্ছি। আগে কিন্তু ঘরে এঁটো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এই যে পিঁড়েতে নামানো রয়েছে, তারপরে ওর জিনিসপত্রগুলো ধুয়ে নিচ্ছি। তো এখন ভালো মতো করে ট্রেটাকে আগে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে জলগুলো পড়ছে তো ছড়ছড় করে আমার কাপড়টা অর্ধেক ভিজে যাচ্ছে। বালতি করে মগে করে নিয়ে ধোয়াই ভালো, কিন্তু সেইটা তো আমি আর ধুচ্ছি না, তো সেই জন্য আরও। আর সকাল থেকে ভিজে কাপড়ে থাকতে একদম ভালো লাগে না, খুব ঘিনঘিনি লাগে। তো আমার ট্রেটা ধোয়া হয়ে গেল, আর এখন স্টিলের হাঁড়িটা ধুচ্ছি। এই হাঁড়িটা আমি বাড়িতে কখনও ব্যবহার করি না কোনো কাজে, আমাকে করতেও দেয় না, বকাবকি করে, বলে যে আর কি জিনিসপত্র নাই নাকি, আর হাঁড়ি নাই নাকি, এইটাই নিতে হবে। তো আমি হাতও দিই না সেই জন্য। যে কটা দিন ওর কাজ হয় সে কটা দিন করে, তারপরে আমি গুছিয়ে গাছিয়ে আবার রেখে দিই। প্রত্যেক বছর বছর তো আর কেনা সম্ভব না, আর কিনতে যাবোই বা কেন। তারপর কটা জামা প্যান্ট ছিল সেইগুলো কেচে দিলাম, জল এসেছে সেই জন্য ও লাল শার্ট দুটো কেচে দিচ্ছি, প্রায় অর্ধেক শুকিয়ে গেছে। আবার জামা গেঞ্জি ছিল সেইগুলো কেচে দিলাম। তো সকালবেলায় কাচা ধোয়ার পাটটা মোটামুটি হয়ে গেল, এরপর অন্য অন্য কাজগুলো। আর জল এসেছে দেখে ওই যে ওই বাড়ির মেজমা, ও তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তো আমাদের তো জলের কোনো টাইম নেই, কখন আসে আর কখন যায় বলা ভারী মুশকিল। বিট্টু রেডি হয়ে গেছে, মামার বাড়ি যাবে। ছোট্টবেলা তো এরকম বাই করতো, মামার বাড়ি চলো মামার বাড়ি চলো, এখন তার আমাদেরকেও সাথে নিচ্ছে না, নিজেই বেরিয়ে পড়ছে। তো বিট্টু সাবধানে যেও বাবা, আমার খুব চিন্তা হবে না হলে। আর আমার খুব মন খারাপ করছে, আমি ওকে আমি এক মুহূর্ত ছেড়ে থাকতে পারি না, চলে যাচ্ছে, আমার বিশাল মন খারাপ। সাবধানে যাবে। হ্যাঁ, বিট্টু তো মামার বাড়ি চলে গেল, আর আমি তারপরে অনেক ঘুঁটে ছিল তো সেই ঘুঁটেগুলো তো শুকাচ্ছে না, এখন রোদের জোর নেই বলে বেশি, সেই ঘুঁটেগুলো কি আবারও মিলে দিলাম, অ্যাডবাস্টার চালিয়ে দুয়ারিতে সব মিলে দিয়ে এলাম। রোদ উঠেছে দেখে, হালকা হালকা রোদ উঠেছে, তেমন কোনো রোদ উঠে নাই গো। তো ঝাঁ ঝাঁ রোদ উঠলে দুটো রোদই শুকিয়ে যায়, ঝাঁ ঝাঁ রোদ তো এই দুদিন দিচ্ছে না, মেঘলা মেঘলা আবহাওয়া, তো সেই জন্য যাই হোক আজকে রোদটা যাই হোক নাই হোক আজকে গুটিয়ে তুলে দেবো, আর দেবো না কো। প্রত্যেক দিন এই তোলাপড়া করতে আর ভালো লাগছে না কো।
তো আমার অন্য কাজটা নেতাদা হয়ে গেছে, আর এখন পিঁড়েটা মুছতে এসেছি। আর পুরো বাড়িটা ফাঁকা হয়ে গেল। আমার শ্বশুর শাশুড়ি বিট্টুর বাবা সব মাঠে ধান কাটতে গেছে, আর বিট্টু চলে গেল মামার বাড়ি। তো পুরো বাড়িটা ফাঁকা, আমার কেমন লাগছে। বাড়িতে অন্তত বিট্টু থাকলে ওর সঙ্গে কথা বলি, বকাঝকা করি, পড়ার জন্য কত কিছু বলি। তো ওর পেছনে কথা বলতে বলতে ওকে বকতে বকতে আমার কাজগুলো হয়ে যায়। তো আজকে আমি একদম একা, ভালো লাগছে না। মুড়ি খাওয়া হলো, মুড়ি খেয়ে একবার দোকান গেছিলাম। বিট্টু প্রত্যেক দিন এই কাজটা করে বাড়িতে থাকলে, তো নেই, আমি আগে দোকানটা নিয়ে এলাম। এখন রান্না বসাতে এলাম। এই যে দেশলাই, এবার আগুনটা দিই। আবার কি বেলা যে অনেকটা হলো। কচকচ করে আমটা কেমন খাচ্ছে, হ্যাঁ কাঁচা আম আমি খাবো না, আমার জিভতে জল আসছে, তবু খেতে পারবো না। এই প্লেটটা তুমি সবই শেষ করে দেবে, আমি খাবো না, টাকা খুব।
খুব টকা, নাহলে আমগুলো আমি সব খেলবো একদিন। খুব টকা, কিন্তু খেতে পারবো না,
ও হুম,
কঠিন টকা। নেবে নাকি?
আমাদের না, আমার খেতে খুব মন হচ্ছে, কিন্তু খেলেই তো দাঁত আমড়ে যাবে। আমাদের গাছে যখন আম ছিল না, ফজলি আম, এই কাঁচা আমি কচকচ করে খেয়েছি, কাকুরের মতো খেতে, এত মিষ্টি ছিল।
কুল বেল জাম যাবে।
সব সব চলে যাবে, এর কাছে কোনো কিছু ব্যাপার নাই। সব হচ্ছে লাউ শাক ভাজা। লাউ শাকের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, ভাজাটাও ভালো লাগে, খারাপ লাগে না, চচ্চড়িটা বেশি ভালো লাগে। উচ্ছে এনেছে পরশু দিনে, পরশু রান্না হয়েছে, কালকে রান্না হয়েছে, আজকে একটু ছিল সেইটা দিয়ে আলু দিয়ে ভাজছি। উচ্ছে বানাতে গিয়ে কত পোকা হয়েছে ফেলে দিলাম, পেকে একদম নরম হয়ে গেছে সেগুলো ফেলে দিলাম, একটু নিয়ে আলু দিয়ে ভাজছি। আর হচ্ছে ডাল, মুসুরির ডাল। হ্যাঁ স্কুল যায় না, মামা বাড়ি গেছে। হ্যাঁ হ্যাঁ গেল তো, একাই গেল। হ্যাঁ হুম। ডিম ভাজা হচ্ছে এখন, এই যে একটা ডিমই ভাজলাম, দুটো ডিম এনেছি কিন্তু ভাজি নাই, রাত্রে একটা ভেজে দেবো। আর আমি তো ডিম খেতে ভালোবাসি না, আমি নিলেও হয়তো একটু নেবো কি সবটা দিয়ে দেবো, তো সেই জন্য একটা ডিমই ভাজলাম। আর বিট্টু নেই। বিট্টু ছোটোবেলায় মুরগিকে বলতো কক, ককের মাংস খাবো। তো দেখো সন্ধ্যেবেলাতে একটা বড় পাড়া কক নিয়ে চলে এসেছে। এই ককটা হচ্ছে সবাই মিলে ধান কাটতে গিয়ে ওভার টাইম একটু কাজ করে দিয়েছে, সেই কাজের টাকাটাতেই একটা মুরগি এনেছে। আর সেই মুরগির মাংসটাই এখন দেখো ভাগ বাটোয়ারা হচ্ছে, চার পাঁচজন মিলে হবে। হ্যাঁ চার পাঁচজনই হবে, তো সেটা ভাগ হচ্ছে আর কি।
তোরা ভাগ করছে আর আমরা পাশে দেখছি কার মাংস পড়লো কার হাড় পড়লো, বেশ সেইরকম। তো মাংস ভাগ হয়ে গেছে না, এখন আমি রান্না করছি। রান্নাটা প্রায় হব হব হয়ে গেছে, মাংসটা রসাই হবে। আর একটু কষে রেখে দিয়েছি কালকেকার জন্য, কালকে দুপুরে রান্না হবে। তাহলে আবার সকালবেলাতে উঠে তো ভাবতে হবে কী রান্না হবে কী রান্না হবে, সেই জন্য রেখে দিলাম। আর দুপুরবেলায় রান্না করতে গিয়ে এত ঝড় উঠে পড়েছে, কী অবস্থা, ঘুঁটে তুলবো নাকি রান্না করবো, কষ্ট যে পেলাম।
কি কষ্ট।
যাই হোক, শেষমেশ বৃষ্টিটা হয়নি, ঝড় হয়ে থেমে গেছে। আর এখন আমার রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। বাজে রাত্রি সাড়ে নটা। বিট্টু থালাটাতেই আজকে আমি ভাত খাবো বেড়ে নিয়েছি। এবার ডাকছি এসো ভাত খাবে, তো দুজনেরই ভাত বেড়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।